এই যে শরীফ উসমান হাদি, সে বারবার শাহাদাতের কথা বলত। আল্লাহ তাআলা তাকে অল্প বয়সেই সেই শাহাদাতের মতো সৌভাগ্য অর্জন করার তৌফিক তাকে দিয়েছেন। আমরা তার জন্য কাঁদি, এটা ঠিক আছে, আমরা কাঁদব। সারা বিশ্বের বিবেককে নাড়া দিয়েছে এই হত্যাটা, সারা বিশ্বের বিবেক। এমন কোনো বিবেকবান মানুষ নেই হাদির জন্য যারা অশ্রু সজল করে না, অশ্রুবরণ করে না, সকলেই। কিন্তু কথা হলো কি, যারা এরকম অন্যায়ভাবে, যে কোনো মানুষ অন্যায়ভাবে দুনিয়া থেকে এরকম নির্মম নির্যাতনের শিকার হয়ে শহীদ হয়ে যায়, পৃথিবীবাসী তার জন্য কাঁদে, সে কিন্তু হাসে। এখন যে একটা ব্যক্তির শহীদ হওয়াকে, নিহত হওয়াকে কেন্দ্র করে যেই এক অস্থিতিশীল পরিবেশ তৈরি হচ্ছে, আমরা দেশের সার্বিক অবস্থার দিকে বিবেচনা করলে বুঝতে পারি এখন আমরা হাদিসের ভাষায় একটা ফেতনার সময়ের মধ্যে আছি। ফেতনার সময় বলতে কাকে বলে? কয়েকটি কাজ যখন ঘটে এটাকে হাদিসের ভাষায় ফিতনার যুগ বলা হয়। এক নাম্বার, যখন কোনো মানুষ দিবারাত্রিতে যে কোনো মানুষ অনায়াসে চলাফেরা করার মতো নিরাপদ নয়। আপনারা কি মনে করেন আমাদের বাংলাদেশের, আমরা ছোটখাটো মানুষ, যারা বাংলাদেশের সাব্যস্তের ব্যক্তি, তারা কি যে কোনো সময়ে একা একা স্বাভাবিক অবস্থায় চলাফেরা করার মতো পরিবেশ রাখেন? তাহলে এই জন্য ফিতনার যুগটা তখন বলা হয় যখন মানুষের জান মাল নিরাপদ থাকে। একটা কাজ। আবার ফিতনার যুগটা হয় কখন? যখন সাধারণ মানুষের মধ্যে মারামারি, কাটাকাটি, হানাহানি বেড়ে যায়। তো আমরা এখন দেখতে পাচ্ছি আমাদের দেশের যে হালাত, যে অবস্থা, বিচার ব্যবস্থা ভেঙে পড়েছে। দলীয় ঝগড়া ফাসাদগুলো ছাড়াও পারিবারিক ঝগড়া ফাসাদও ভাইয়ের সাথে ভাই, স্বামীর সাথে স্ত্রীর, বাপ মার সাথে সন্তানের এমন পর্যায়ের দ্বন্দ্ব হচ্ছে যে একে অপরকে খুন পর্যন্ত করে ফেলতেছে। যেখানে মানুষ নিজের ঘরেও নিরাপদ নয়। অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের এই পরিবেশ, এই সমাজের মধ্যে বাবার হাতে সন্তান খুন হয়, মার হাতে সন্তান খুন হয়, সন্তানের হাতে বাবা মা খুন হয়, ভাইয়ের হাতে ভাই খুন হয়।
চাচাতো ভাইয়ের হাতে চাচাতো ভাই খুন হয়, প্রতিবেশীর হাতে প্রতিবেশী খুন হয়। আবার অনেক সময় দেখা যাচ্ছে কে বা কারা তাকে কেন মেরেছে এটাও অনেকে জানে না। এমন লাশের সন্ধানও আমাদের সমাজে পাওয়া যায়। কে মেরেছে, কেন মেরেছে কেউ জানে না। যখন এই পরিবেশগুলো হয়, হত্যা বেড়ে যায়, গন্ডগোল, মারামারি, কাটাকাটি, নির্যাতন, নিপীড়ন, অত্যাচার, অনাচার, চুরি। দেখেন এখন দেশটার মধ্যে এমন একটা অবস্থা, প্রায় জায়গায় চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে, সন্ত্রাসী হচ্ছে। এই যে পরিবেশটা, এটাকে বলা হয় ফিতনার যুগ। যে যুগে মানুষের জান নিরাপদ নয়, মানুষের মাল নিরাপদ নয়, কে কাকে মারছে, কেন মারছে নিরাপদ নয়, জানা নাই। অনেক সময় দেখা যাচ্ছে একজন আরেকজনকে মারতেছে, কেন মারতেছে সেও জানে না, যাকে মারতেছে সেও জানে না। এমন অনেক দুর্ঘটনা আমাদের দেশে ঘটে। এই সকল পরিবেশগুলো যখন তৈরি হয় এবং যখন উভয় পক্ষের মধ্যে একটা দ্বন্দ্ব হয়, এই দ্বন্দ্বের মধ্যে কে ভালো কে মন্দ এটাও বোঝা যায় না। যেমন আজকে দেখেন আমাদের এই দেশটার মধ্যে এখন যে একটা পরিবেশ তৈরি হচ্ছে, আপনি কার পক্ষে যাবেন, কার বিপক্ষে যাবেন? গত রাত্রে যখন শরীফ উসমান হাদির মৃত্যুর খবর সিঙ্গাপুর থেকে এসেছে, সারাটা দেশের মধ্যে একটা হট্টগোল, একটা মারামারি, একটা কাটাকাটি, একটা আগুন জ্বালাও পোড়াও ভাঙচুর শুরু হয়ে গেছে। এখন আপনি কাকে সঠিক বলবেন, কাকে বেঠিক বলবেন? এই পরিবেশগুলোকে বলা হয় ফিতনা। আমি কোন দিকে যাব, কাকে সাপোর্ট করব, এমন একটা পরিবেশকে ফিতনার যুগ বলা হয়। ফিতনার যুগ সম্পর্কে আল্লাহ রাসূল আজ থেকে দেড় হাজার বছর আগে আমাদেরকে সতর্ক করে গেছে। হাদিসের মধ্যে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم بادروا بالأعمال فتنا كقطع الليل المظلم। মুসলিম শরীফের মধ্যে এসেছে, আল্লাহ নবীর সাহাবী হযরত আবু হুরায়রা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ফিতনা আসার আগেই আমল করে নাও। বাদিরু বিল আমাল, অনেক দ্রুত আমল করে নাও, তাড়াতাড়ি আমল করে নাও। এখন করব না পরে করব, এজন্য রেখে দিও না। নবীজি বলেন, আগের জন্য আগামী দিনের জন্য রেখে দিও না, আমল শুরু করে দাও। ফিতানান, ওই ফিতনা আসার আগে কাকিতাইল লাইলিল মুজলিম, নবী বলেন অন্ধকার রাত্রির বিট গুটি আধার যেমন, অন্ধকার রাত্রিতে যেমন কোনো ভালো মন্দ কিছু দেখা যায় না, অন্ধকার রাত্রিতে রাস্তা দিয়ে হাঁটলে ভালো মন্দ কিছুই দেখা যায় না, সাপও দেখা যায় না, রশিও দেখা যায় না, ভালো জায়গাও দেখা যায় না, মন্দ জায়গাও দেখা যায় না। আল্লাহ নবী বলেন, এমন এক সময় এসে যাবে তোমাদের মধ্যে মারামারি কাটাকাটি হবে, কোন দলে যাবে তুমি বুঝতেও পারবে না কোনটা সঠিক কোনটা বেঠিক। আমাদের কাকে বলবেন? বাংলাদেশের যতগুলো দল আছে যারা রাজনীতির ময়দানে কাজ করতেছে, কখনো এই দলের উপর হামলা, কখনো এই দলের উপর হামলা, এমন কোনো দল নাই যারা বর্তমানে মাঠে কাজ করতেছে যে তাদের লোকদের উপর হামলা হচ্ছে না। এমন হতো যে দুইটা দল শুধু এই দলের উপর হামলা হয়, তাইলে একটা ধারণা করা যেত ওরা বুঝি এদেরকে বারবার হামলা করে না। আপনি দেখেন যারা নির্বাচনী প্রচারণায় কাজ করতেছে, এর উপরে কখনো হামলা হচ্ছে, কখনো নিজেরা নিজেরা হামলা করছে, আরেকজন হামলা করছে। আপনি কাকে সঠিক কাকে বেঠিক বলবেন? নবী বলেন, এমন কঠিন মুহূর্ত আসার আগে তোমরা আমল করে নিজের ঈমান আমলকে সংশোধন করে নাও। বলে কেন? নবী বলেন, ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরান, লোক সকালবেলা মুমিন হবে, সন্ধ্যাবেলা কাফের হবে। সকালবেলা ঘর থেকে যখন বের হয়েছিল তার ঈমান ছিল, সারাদিন এই ফিতনার মাঝখানে থাকছে, মানুষের সাথে কথা বলছে, এক কথা দুই কথা এমন কথা জবান দিয়ে বের হয়েছে, ঈমান খান চলে গিয়েছে। আপনারা দেখবেন আমাদের দেশের মধ্যে যখন কোনো একটা, এই যে এখন বর্তমানে যে অবস্থা, আমরা তো গ্রামের মানুষ বুঝতেছি না, শহর লেভেলে গিয়ে দেখেন গতকাল সারা রাত মিছিল হয়েছে। আমি কালকে রাত্রে আমার মাহফিল ছিল শেখেরচরে, আমি ওখান থেকে মাদ্রাসায় আসতে আসতে দেড়টা বাজছে। আমি ওখান থেকে আসি যখন নরসিংদী আশিনগর, তখন মনে হয় সম্ভবত একটা দুই চার মিনিট এদিক সেদিক হবে, সেই একটা বাজে তখনও দেখি নরসিংদী মিছিল হচ্ছে। নরসিংদী আশিনগরে রেল ক্রসিং উপর দিয়ে মিছিলটা যাচ্ছে, আমরা মিছিলের মিছিলের পিছনে পিছনে। তাহলে সারাটা রাত সারাটা দেশের মধ্যে কখনো মিছিল হয়েছে, কখনো মানববন্ধন হয়েছে, দাবি জানিয়েছে বিভিন্ন জায়গায়। কিন্তু প্রশ্ন হলো, যেই এক উসমান হাদি বাংলাদেশ থেকে চলে গেলেন, সারা পৃথিবীর বিবেকের মধ্যে উনি নাড়া দিয়ে গেলেন, কিন্তু এই উনি চলে যাওয়ার কারণে যা হচ্ছে দেশে সব আমার আর আপনার আদালতে সব কি বৈধ? কি বলেন? ধরেন কথার কথা, ধরেন কথার কথা, ওনাকে শহীদ করা হয়েছে, একজন শহীদ করেছে, সে ওই নরসিংদীর মানুষ, তার বাড়ি নরসিংদীতে বা তার শ্বশুর বাড়ি নরসিংদীতে। এখন সে নরসিংদীর বাড়ি কেন তার, এই জন্য নরসিংদীর মানুষ পাইয়া আর একজনের বাইরে দিছে তারা, এটা কি বৈধ হবে? তেমনই তো হচ্ছে। ওই কালকে চট্টগ্রামে পর্যন্ত কোন বেটার বাড়িতে আগুন লাগাইছে, তো এক জায়গায় খুন হয়, আরেক বেটার বাড়ি পড়ে। এই যে গত দুই হাজার চব্বিশ সালের এই অভ্যুত্থানের পরে সারা বাংলাদেশে কত দোকান, কত মার্কেট, কত ফ্যাক্টরি লুট হয়েছে, হয়েছে কি হয় নাই? এটা কি বৈধ না অবৈধ? এটাকে বৈধ বলার কোনো সুযোগ আছে? না, কোনো সুযোগ নাই। আমার কাছে একদিন ময়মনসিংহ থেকে ফোন আসছে, হুজুর এই যে লুট হয়েছে জায়গায় জায়গায়, যে যেদিক দিয়ে সুবিধা পাইছে লুট করছে। কয় হুজুর এই যে লুট হয়েছে, এই লুটের মাল এটা কি কেনা বেচা জায়েজ আছে? আমি বলছি না, জায়েজ নাই। কয় একজনে কইতেছে জায়েজ আছে, এটা গনিমতের মাল। নাউজুবিল্লাহি মিন জালিক। কার সাথে কে যুদ্ধ করলো? কেউ সরকার পরিবর্তন হয়েছে, সরকার পরিবর্তন হওয়ার পরে একটা মারামারি লাগছে, লাগার পরে এখন একজনের বাড়িতে আরেকজন হামলা কইরা তার বাড়ির সমস্ত মাল সম্পদ নিয়ে গেছে, এটা বলে হালাল। কেউ এটা যদি হালাল হয় তাহলে সারা দেশে যারা চুরি সন্ত্রাসী করে খায়, ডাকাতি করে খায়, তারা টদ হালাল। এত টাকা নিয়ে সবাই আমরা শুনছি অনেক সময় যাওয়ার সময় একটা হাসি দে, খুশিয়ে দে, তুই মনটা বেজার করে দিলে আমার জন্য এটা হালাল হইতো না। কি বলেন? তাহলে কোনো অবস্থাতেই একজনের মাল আরেকজনের জন্য হালাল নয়, বৈধ কোনো পন্থা ছাড়া। এজন্য আমরা এই সকল ক্ষেত্রগুলোতে আমরা কি করব? এজন্য আল্লাহ নবী বলেন যে ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরান, সকালবেলা মুমিন হয়ে ঘর থেকে বের হয়, সন্ধ্যাবেলা কাফের হয়ে ফিরে। বলে ফিতনার গেরাকলের মধ্যে সে পড়ে, এমন কাজ করে যেই কাজ করলে ঈমান থাকে না। আমাদেরকে এক ভাই বলতেছে, বলে হুজুর এই যেদিন মনে করেন সরকার পতন হয়েছে সেদিন একটা ফ্যাক্টরিতে হামলা হয়েছে। সে ওখানে থেকে বলতেছে হুজুর এই ফ্যাক্টরির মধ্যে কয় হাজার কোটি টাকার মাল যে ছিল হুজুর, কয় মানুষ, কেউ পানির ট্যাঙ্কি মাথার মধ্যে, কেউ গ্যাসের সিলিন্ডারের বোতল মাথার মধ্যে, কেউ টায়ার মাথার মধ্যে, কেউ পাইপ মাথার মধ্যে, কেউ মোটর মাথার মধ্যে। রাধাগঞ্জ বাজারের এক ব্যবসায়ী বলতেছে হুজুর আমার কাছে দুই মোটর নিয়ে আসছে বিক্রি করার জন্য, চুরির মোটর। তো আমাদেরকে কোম্পানির পক্ষ থেকে নোটিশ পাঠাইছে, কোম্পানির কাগজপত্র ছাড়া, কোম্পানির লোক ছাড়া মেহরবানি করে আপনারা কোনো মাল কারো কাছ থেকে রাখবেন না।
তো আমার কাছে আধা কাটা দামে বিক্রি করতে আসছে। তা আমি হুজুর মালটা রাখি নাই। আমি বলছি মালটা রাখলে আপনার জন্য সম্পূর্ণ হারাম হইতো। কিন্তু আজকে মুসলমান নামাজ পড়ে, রোজা করে, যাকাত দেয়। ওই যে মাসলা কইলেছি দেখছেন না, আমারে কইতেছে ময়মনসিংহ থেকে এক বেটায় ফোন দিয়া বলতেছে হুজুর কেউ কেউ বলতেছে এটা নাকি গনিমতের মাল। নাউজুবিল্লাহি মিন জালিক। চুরির মাল কি গনিমতের মাল হয়? বলেন, কথা বলেন। লুটের মাল কি গনিমতের মাল হয়? না, লুটের মাল গনিমতের মাল হয় না। আমাদের সমাজে দেখবেন খেলা লইয়া ঝগড়া লাগছে, এই গ্রাম আর এই গ্রাম দুই দলে ছেলেরা খেলছে, খেলার পরে ঝগড়া লাগছে, ঝগড়া লইয়া মারামারি করছে, মারামারির পরে এক দল আরেক দলের এলাকায় হামলা করছে, হামলা করার পরে ওই এলাকার যত ঘর বাড়ি আছে সব তো কুবাইছে, ওই ঘরের ভিতরে যত সামান পত্র আছেন, গরু ছাগল স্বর্ণ গয়না টাকা পত্র পয়সা যা নেওয়ার নিচে আর যা নিতে পারে নাই এগুলির কুবাইয়া ফানা ফানা করে সরাইয়া থিয়ে গেছে। এমন ঘটনা আমাদের বাংলাদেশে আছে না নাই? দূরে যাওয়ার লাগতো না, আমাদের এই থানার মধ্যে আছে, আছে না নাই? এটা হালাল না হারাম? কেমন হারাম? আমি একটা হাদিস বলি। বিদায় হজের দিন, হজের দিন নবীজি যেদিন বিদায় হজ করেছেন, আরাফার ময়দানে আল্লাহ নবী আরাফার ময়দানের মধ্যে দাঁড়ায়া এই কথাটা বলতেছেন। আরেক হাদিসে আসছে যে মিনার ময়দানের মধ্যে দাঁড়ায়া নবীজি বলতেছেন, বুখারীর হাদিস, নবীজি বলেন তোমরা কি জানো এই জায়গাটা কি, এই জায়গাটার নাম কি? আচ্ছা বলেন তো, আমি এখানে যেই জায়গায় বসা আছি এই মহল্লাটার নাম কি? আপনারা সবাই বলবেন শেরপুর বিডি বাড়ি, ঠিক না? তো নবীজি সাহাবীদেরকে প্রশ্ন করেছেন, তোমরা কি জানো আমি যে জায়গাটা আছি এই জায়গাটার নাম কি? এটা ছিল আরাফার ময়দান, আরাফার মিনা পাশাপাশি। তো সাহাবায়ে কেরাম আরাফার ময়দান বলে না ভয়ে, রসুল যদি অন্য নাম বলে। রসুল বলেন এটা কি আরাফার ময়দান নয়? সাহাবীরা বলেন হ্যাঁ। ময়দানটা ছিল মিনার ময়দান। রসুল মিনার ময়দানে দাঁড়ায় বলতেছে এটা কি মিনার ময়দান নয়? বলে হ্যাঁ, এটা মিনার ময়দান। রসুল বলেন আজকের দিনটা কি দিন? দিনটা ছিল ইয়াউমে নাহার, কুরবানির ঈদের দিন। রসুল বলেন এটা কি ইয়াউমে নাহার কুরবানির ঈদের দিন নয়? সাহাবীরা বলেন হ্যাঁ, এটা কুরবানির ঈদের দিন। নবীজি বললেন এই মাসটার নাম কি? তো হজ কোন মাসে হয়? জিলহজ মাসে হয়। সাহাবীরা বললেন আল্লাহ এবং তার রাসূলই ভালো জানে। সাহাবীরা ভাবতেছে নবী হয়তো নতুন নাম বলবে। নবীজি বলেন এটা কি জিলহজ মাস নয়? তাহলে তিনটা কথা বললেন। জায়গাটা কি? মিনার ময়দান। দিনটা কি? ইয়াউমে নাহার, কুরবানি ঈদের দিন।
মাসটা কি? মাসটা হলো হজের মাস। এই শহরটা কি? এটা মক্কা শহর, পবিত্র শহর। নবীজি বলেন, এই মক্কা পবিত্র শহরে আজকের এই দিনে, এই মাসে তোমাদের একে অপরের মাল, একে অপরের সম্পদ এবং জান, একজনের জন্য অপরজনের মাল যেরকম হারাম, কিয়ামত পর্যন্ত একজন মুসলমানের মাল এবং ইজ্জত, সম্মান এবং তার জান আরেকজনের জন্য এরকম হারাম। মানে অন্যায়ভাবে কারো গায়ে আঘাত করার সুযোগ ইসলামে নাই, অন্যায়ভাবে কারো মাল ভক্ষণ করার সুযোগ ইসলামে নাই। তাহলে সামান্য অজুহাতে একজন আরেকজনের বাড়িতে হামলা করে যে মালগুলো নিয়ে যায়, হালাল নিল না হারাম নিল? কথা বলেন, এটা কি সমর্থন করার সুযোগ আছে? না। এই মারামারি যখন দেশে হয়, মারামারি হয় এক জায়গায়, তর্ক বিতর্ক হয় রাধাগঞ্জ বাজারে চাষ টলে বসে, হাটুভাঙ্গা বাজারের চাষটলে বসে, নরসিংদীর চাষটলে বসে, তর্ক বিতর্ক হয়নি? এই সকল ক্ষেত্রে আমাদের জবানকে হেফাজত করতে হবে, মারামারি করা যাবে না। আমি কয়েকটি হাদিস বলবো ফিতনার ক্ষেত্রে আমরা কিভাবে চলবো। আজকে শুধু হাদিসের কয়েকটি অনুবাদ, তর্জমা, ব্যাখ্যা শুনবো, আর অন্য কোনো বয়ান আজকে করব না ইনশাআল্লাহ। রাজি আছেন তো? এখন আমাদের একেবারে নির্বাচন হয়ে একজন ভালো শাসক, সকলে দোয়া করেন আল্লাহ তাআলা যেন আমাদের বাংলাদেশের জনগণের জন্য জনগণের জান মালের নিরাপত্তা দেওয়ার পাশাপাশি দেশ ও ইসলামের কল্যাণকর হয় এমন একজন শাসক আল্লাহ যেন আমাদেরকে নিযুক্ত করে দেন। সকলে বলেন আমিন। কারণ আমাদের একজন ভালো শাসকের দরকার আছে না নাই? ভালো শাসক ছাড়া কোনোদিন পৃথিবীর কোনো প্রজারা শান্তি পাইছে না। ভালো শাসক ছাড়া আমাদের কপালে কোনোদিন কি আসবে না? শান্তি আসবে না। এই জন্য যতদিন পর্যন্ত একজন শাসক, নির্বাচিত শাসক আমাদের না আসবে, ততদিন পর্যন্ত আপনি দেখবেন মারামারি কাটাকাটি থাকবেই।